হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to Health Haven. আজকে আমরা আলোচনা করব CodcapCapsule নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে CodcapCapsule-এর পরিচিতি। CodcapCapsule-এর জেনেরিক নাম হচ্ছে কড লিভার অয়েল এবং এটি বাজারজাত করে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইন্ট্রোডাকশন। এই যে ছোট্ট ক্যাপসুলটি আপনি দেখছেন, এর দাম মাত্র 2 টাকা। কার্যকারিতা এটি অসাধারণ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। Benefits of the capsule part 1। প্রথমত, এটি শরীরের অতিরিক্ত কোলেস্টেরল কমায়, বিশেষ করে ফ্যাটি লিভারের ক্ষেত্রে। এটি কিডনি এবং হার্টের রোগের ঝুঁকিও অনেকটা কমায়। Benefits of the capsule part 2। এই ক্যাপসুল শরীরে ভিটামিনএ, বি, ডি এবং ই এর ঘাটতি পূরণ করে। এটি চমৎকার ঘুম আনায় এবং ডিপ্রেশনের মাত্রা কমায়। Benefits of the capsule part 3। এটি মাসকুলার পেইন এবং জয়েন্টের ব্যথা উপশমে কার্যকর। ডোজেস ইনফরমেশন। প্রতিদিন 3 বেলা খাওয়া উত্তম। রমজানে দিনে 2 বেলা সেবন করলেও চলবে। সেফটি রিমাইন্ডার। সাইড ইফেক্ট নেই, তাই এটি একটানা 1 থেকে 2 মাস ব্যবহার করা যেতে পারে। তবে যে কোনো ওষুধ গ্রহণের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ক্যাপসুল আপনার শরীর এবং মনের জন্য সম্পূর্ণ সুরক্ষিত একটি সমাধান। আজই ব্যবহার করা শুরু করুন। বন্ধুরা, স্বাস্থ্য সচেতন হন, হেলথ হেভেনের সাথেই থাকুন, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর আমাদের ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।